আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার পিঠা তৈরি করে দেখাবো, যা আপনি চা বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন।
দুটি ভিন্ন ধরনের
আর এই পিঠাগুলো তৈরি করে আপনি বয়ামে ভরে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। এই পিঠাগুলো ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই অনেকদিন পর্যন্ত বয়ামে ভরে আপনি রেখে দিতে পারবেন, অনেক ক্রিস্পি থাকবে। হঠাৎ কোনো অতিথি চলে আসলেও আপনি ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো চলুন রেসিপি করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নেব এক কাপ দুধ। আপনারা চাইলে দু টেবিল চামচ গুঁড়ো দুধকেও এক কাপ পানিতে গুলে নিতে পারেন। চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব এক চিমটি লবণ, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন দিয়ে দেব এখানে দু থেকে তিন টেবিল চামচ নারকেল কোড়ানো। আমি এখানে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করছি, আপনারা চাইলে নারকেল কোড়ানোও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব আধা কাপের চেয়ে কিছুটা কম চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন একটা বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। এভাবে একটু নেড়ে চেড়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। চিনির পরিবর্তে আপনারা এখানে চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় গ্রেট করে এখানে দিয়ে দেব, হাফ কাপের চেয়ে কিছুটা কম। বলক চলে আসছে। এখন এখানে দিয়ে দিলাম এক চিমটি এলাচের গুঁড়ো। এটা না থাকলে আপনি বাদ দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটি স্মেল হবে আপনার এই পিঠাতে। এখন চুলার জাল কমিয়ে দিয়ে এক কাপ সুজি এখানে দিয়ে দেব, টা কমানো থাকবে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। খুব সুন্দর করে ডোটা মাখানো হলে পিঠাগুলো তৈরি করার সময় ফাটা ফাটা হয়ে যাবে না। এই সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, খুব বেশি বাড়ানো রাখবেন না। আর ভালো করে অনবরত নেড়ে চেড়ে আপনাকে যেভাবে ডো তৈরি করে নিই সেভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। যেহেতু তেল দেওয়া আছে, খুব মসৃণভাবে ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন প্যানের গা ছেড়ে চলে আসছে। এখন ডোটা পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিব। চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। গরম থাকা অবস্থায় আমি এভাবে ভালো করে মেখে নিব। মসৃণভাবে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। সবগুলো লেচি আমি একবারে কেটে নেব, কারণ গরম থাকা অবস্থায় এই কাজটা করলে পারফেক্ট হবে। মসৃণভাবে আপনি এই লেচিগুলোকে তৈরি করে নিতে পারবেন। এখন দেখুন হাতের সাহায্যে এরকম গোল বল করে তারপর চ্যাপটা করে এভাবে একটু প্রেস করে দিয়েছি। দেখুন একটাও ফাটা ফাটা ভাব নেই। এভাবে সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এখন কিভাবে পিঠাগুলো তৈরি করব সেটা দেখে নিন। এর জন্য প্রয়োজন হবে শুধুমাত্র একটি চামচ। যার কাছে যে চামচ আছে সেটা দিয়ে আপনারা এই পিঠার ডিজাইনটি তৈরি করে নিতে পারেন। এভাবে দাগ কেটে নিলেই পিঠার ডিজাইনগুলো তৈরি হয়ে যাবে। আর সাইড থেকে ওইভাবে কেটে কেটে দিলে দেখতে সুন্দর লাগে। একদম কোনো ধরনের কষ্ট ছাড়া খুবই সাধারণভাবে এই ডিজাইনগুলোকে তৈরি করে নেওয়া যায় আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। দেখুন একটি ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করে নিয়ে এখন এগুলোকে তেলে ভেজে নিব। চলুন, এর জন্য পিঠাগুলো ছাড়া যাবে না, তাহলে দ্রুত কালার চলে আসবে। আবার যেহেতু সুজি দিয়ে তৈরি তাই খুব কম আঁচেও আপনি পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো খুলে যেতে পারে। আচ্ছা, দেওয়ার সাথে সাথে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে হবে না। যখন এক পাশে কালার চলে আসবে তারপর আমি পিঠাগুলোকে উল্টে দেব। বেশি বারবার উল্টে পাল্টে ভাজতে গেলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম, এখন আরও এক পাশ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে উল্টে দেব। দেখুন এভাবে সুন্দর করে উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি ভেজে তুলে নেব। পিঠাগুলো কিন্তু নামানোর পর আরও কিছুটা কালার চলে আসবে, এর জন্য আপনারা একটু হালকা কালার করে পিঠাগুলোকে ভেজে নেবেন। আমি এভাবে উল্টে পাল্টে আমার পছন্দ মতো কালারে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারেও পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন পিঠাগুলোকে তুলে নেব। এই সময় কিন্তু পিঠাগুলো অনেকটাই নরম মনে হবে, কিন্তু একটু পরেই ঠান্ডা হলে পিঠাগুলো একদম ক্রিস্পি হয়ে যাবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে এভাবে।
আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নে আপনি দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে আপনি ডিমটি বের করে নেবেন। নিয়ে নেব আটা। এখানে আপনি চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তো ঘরে থাকা আটা দিয়ে আজকে তৈরি করে দেখাবো। নিয়ে নিলাম এক কাপ আটা আর আধা কাপ আটা, দেড় কাপ আটা দিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনি আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দেব আধা চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। দিয়ে দিব দু টেবিল চামচ নারকেল কোরানো। হাতের কাছে নারকেল কোরানো থাকলে অবশ্যই দিবেন, তাহলে পিঠার স্বাদ ডাবল হয়ে যাবে, আর না থাকলে বাদ দিতে পারেন। দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি। চিনিটাকেও আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব এখানে দু টেবিল চামচ সাদা তেল। যদি ডিমের স্মেল আপনার ভালো না লাগে তাহলে আপনি এখানে আধা চা চামচ এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে সুন্দর একটি স্মেল হবে আপনার নাস্তাটিতে। এখন ভালো করে এভাবে হালকা হাতে মেখে নিতে হবে। একসাথে বেশি আটা দিয়ে দেবেন না, তাহলে শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। মাখানোর সময় যদি আপনার মনে হয় যে ডোটি একটু নরম মনে হচ্ছে, তাহলে আরও কিছু আটা আপনি এখানে ব্যবহার করতে পারেন। অনেক সময় ডিম বড় থাকে, ছোট থাকে, সেই অনুযায়ী আপনার আটা বেশি কম লাগতে পারে। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব।
এভাবে সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। যত সুন্দর করে আপনি মেখে নিতে পারবেন ততই সুন্দর হবে আপনার নাস্তাটি। মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম বেশি নরমও না আবার বেশি শক্তও না, এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। দেখুন এখন এটি রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, সাথে সাথেই তৈরি করে নেব। আমি এখানে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এখন এইভাবে দেখুন রোল করে নিব। এভাবে রোল করে তারপর আমি কেটে নিব। আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো স্টাইলে যে কোনো ডিজাইনে এগুলোকে কেটে নিতে পারেন। আমি এখন এভাবে সবগুলোকে ছুরি দিয়ে কেটে নিব, তারপর পছন্দ মতো নাস্তার শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে অথবা গ্লাসের মুখ দিয়ে কেটে নিতে পারেন। আমি এখন একটি নাস্তার শেপ হাতে নিয়ে তারপর এভাবে হালকা হাতে প্রেস করে দিব। হালকাভাবে প্রেস করবেন, বেশি চাপাচাপি করবেন না। দেখুন একটি নাস্তার শেপ তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো নাস্তার শেপ আমি তৈরি করে নিব। সবগুলো নাস্তার শেপ এভাবে হালকা হাতে প্রেস করে তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন। এখন সবগুলো নাস্তার শেপ এভাবে তৈরি করা হয়ে গেছে। তবে খেয়াল রাখবেন যাতে নাস্তার শেপগুলো একই রকম হয়, তাহলে দেখতে সুন্দর লাগবে বেশি। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে তারপর চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তারপরে পিঠাগুলো একে একে ছেড়ে দিতে হবে। আমি এই তেলে আরও একটি রেসিপি তৈরি করে নিয়েছিলাম। এখন এই তেলেই এই নাস্তাগুলো ভেজে নেব। অল্প আঁচে আপনাকে পিঠাগুলো ভেজে নিতে হবে, যেহেতু আমরা নাস্তাগুলো অনেক বড় বড় তৈরি করেছি। যদি আপনি অল্প আঁচে পিঠাগুলো না ভাজেন তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এর জন্য দেখুন একদম অল্প আঁচে আমি পিঠাগুলোর এক পাশ যখন হালকা হয়ে গেছে তারপর উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে অল্প আঁচে আপনাকে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ফুলে ডাবল হয়ে যাবে আর খেতেও মজা লাগবে আর ভিতর থেকেও কাঁচা থেকে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই জিনিসগুলো আপনি অবশ্যই ভাজার সময় খেয়াল রাখবেন। সুন্দর করে আপনাকে পিঠাগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে। এক পাশ বাদামি হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম, এখন আরও এক পাশ বাদামি হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর অনেক ফুলে উঠেছে কিন্তু পিঠাগুলো। আমরা অল্প তেলে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি, তারপরেও কিন্তু পিঠাগুলো পারফেক্টভাবে ফুলে উঠছে। চাইলে আপনারা আরও তেলেও পিঠাগুলোকে ভেজে নিতে পারেন, অথবা চাইলে আরও ছোট কোনো প্যানেও আপনারা পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। এভাবে দেখুন আঁচ দেখিয়ে আপনারা বুঝতে পারছেন আঁচটা কিন্তু একদম স্লোতে দেওয়া। আমি একদম অল্প আঁচে সুন্দর করে পারফেক্টভাবে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আমি একটি ছাঁকনিতে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো পিঠা আমি তেল ঝরিয়ে তুলে নেব। পিঠার ভিতরে কিন্তু একেবারেই তেল টানে না, এই পিঠাগুলোর ভিতরে একেবারেই তেল টানে না। দেখুন কত সুন্দর পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কত ক্রিস্পি হয়েছে। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি এবং পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সুন্দর পারফেক্ট পিঠা তৈরি হয়ে গেছে। পিঠা অথবা নাস্তা যে যেটাই বলেন না কেন, খেতে কিন্তু ভীষণ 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 মজা হয়েছিল। আমি বলবো একবার আপনি বাসায় তৈরি করে দেখবেন, তাহলে বারবার আপনি এই সহজ আর অল্প উপকরণে তৈরি হয়ে যাওয়া নাস্তাটি তৈরি করে খাবেন বারবার। দেখুন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিলাম, কত সুন্দর উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে সফট তৈরি হয়েছে পিঠাগুলো। আর এই পিঠাগুলো কিন্তু আপনি সাত দিনের মতো ফ্রিজে না রেখে বাহিরে রেখে খেতে পারবেন। যেহেতু নারকেল দেওয়া আছে সেহেতু এর বেশি সময় আপনি পিঠাগুলো রাখবেন না। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে।